নমস্কার বন্ধুরা, আমি মুন্না, মুন্না কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর রান্না নিয়ে চলে এসেছি। আজ হঠাৎ মানে বলতে গেলে কি মানে একটা তাল পেয়েছি আর কি। তালের তো সিজন শেষ হয়ে গেছে, তা বাজারে গিয়েছি, একটা তাল পেয়েছি। তা তালটা দিয়ে আজ একটা নতুন রেসিপি করব। সবাই দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। দেখো, আমি যে তালটা নিয়েছি, আগে থেকে আমি কাত বের করে নিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু নারকেল কুড়ো দিয়েছি আর এলাচ দিয়েছি। নিশ্চয়ই বুঝতে পারছো কী করব। আজ বানাবো তালের নোট দিয়ে, আজকে তালের পোড়া পিঠে বানাবো। তা কেমনভাবে করি অবশ্যই দেখতে থাকো। দেখো, এখানে আমি বাটির মধ্যে আমি তালের কাতটা নিয়ে নিয়েছি, আর এখানে আমি এক বাটি চিনি দিয়েছি। এই বাটির মাপে আমি আমি ময়দা সুজি দেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আগে আমি লবণ দিয়ে আমি এটাকে গরম করে নিয়েছি, একটু ফুটিয়ে নিয়েছি। ভালো করে চিনিটাকে আমি গুলিয়ে নেব। দেখো, ওটাকে আমি মিশিয়ে নিয়ে এক বাটি আমি সুজি দিয়ে দিলাম। এবার এই বাটির মাপে আমি এক বাটি ময়দা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো, এক বাটি ময়দা দিয়ে দিলাম। ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়ে এটা রেডি করে নেব। দেখো, আমি ভালো করে এটা মেখে নিয়েছি। এবার আমি কলা পাতা কাটবো, দিয়ে কড়াইয়ে কলা পাতা দিয়ে তেল দিয়ে এটাকে দেবো। কেমনভাবে করছি দেখো। দেখো, কলা পাতাগুলো কেটে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি। এবার এর মধ্যে আমি ওটাকে দিয়ে দেবো। দেখো, এরকমভাবে ওটাকে দিয়ে দিলাম। পরে পরের পাতাটাকে ভালো করে তেল না দিয়ে ওপর থেকে এরকমভাবে চাপা দিয়ে দিলাম। আরও কিছু পাতা দিয়ে এরকমভাবে করে দেবো। দেখো, এবারে উনানটা ধরিয়ে দিয়েছি। এরকমভাবে আমি জাল জাল দিয়ে উনানটাকে গরম করব। তোমরা দেখতে থাকো।
দেখো এই কড়াইয়ের মধ্যে ছিল, এবার আমি তুলে একটা পাত্রে রেখেছি। দেখো কেমন হয়েছে, যেমন নরমও হয়েছে, এদিকে একটু পোড়া পোড়া মতো হয়েছে। এবার এটাকে কাটবো, কেটে দেখবো কেমন হয়েছে। দেখো কেটেছি, দেখো কেমন হয়েছে, যেমন নরমও হয়েছে। অবশ্যই কিন্তু আমার এই রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।